চলছে, আমরা খুব স্পষ্টভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলে দিতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য প্রার্থীদের যাতে চাকরি থাকে এবং যাতে চাকরি হয় সেই চেষ্টা করছেন। নিয়োগ পদ্ধতিতে কতিপয় ব্যক্তি যে ভুল ত্রুটি বা অন্যায় করেছেন সেগুলোকে সংশোধন করে নিয়ে যারা যোগ্য তাদের চাকরি থাকুক এবং প্যানেলে যারা রয়েছে ওয়েটিং লিস্টে তাদের মধ্যে যারা যোগ্য তারা চাকরি পাক, এই চেষ্টাটা রাজ্য সরকার করছে। কিন্তু মূলত সিপিএম এর কিছু আইনজীবী সঙ্গে বিজেপি এবং কংগ্রেসের, তারা ওই ভুল ত্রুটিটাকে নিয়ে রাজনীতি করছেন, অর্থাৎ ভুল শুধরে নিয়ে যে বৃহত্তর অংশের চাকরির অধিকারটা অটুট রাখা, সেটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করছে, তারা চাইছেন সমস্ত চাকরিটাকে অনিশ্চিত করে দিতে। অর্থাৎ তারা দ্বিচারিতা করছেন। তারা কখনো চাকরি প্রার্থীদের কাছে গিয়ে বলছেন যে আমরা চাই যোগ্যদের চাকরি হোক, আবার আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল হয়ে যাক। এটা কি করে সম্ভব? আজকে জাস্টিস মান্থার ঘরেও জাস্টিস মান্থা পর্যন্ত বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলতে বাধ্য হয়েছেন যে প্যানেল বাতিল, প্যানেল বাতিল করছেন কেন, বিকল্প কোনো প্রস্তাব থাকলে বলুন। এবং কলকাতা হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে যারা প্রশ্ন করেছেন তারা কিন্তু প্রত্যেকে যোগ্য এবং কর্মরত শিক্ষক। একাংশের তরফ থেকে বলা হচ্ছে কারা করল, তারা নাকি বিতর্কিত চাকরি প্রার্থী। কোনো বিতর্কিত চাকরি প্রার্থী নন। কলকাতা হাইকোর্টে আজ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দ্বিচারিতা নিয়ে যারা প্রশ্ন করেছেন তারা কর্মরত যোগ্য শিক্ষক। তারা দেখতে পাচ্ছেন রাজনীতিতে জল ঘোলা করার জন্য যোগ্য প্রার্থী যারা চাকরি করছেন তাদের চাকরিটা খাওয়ার সওয়াল করছেন এই সিপিএম, এই বিজেপি, এই কংগ্রেসের আইনজীবীরা। আমরা এর তীব্র বিরোধিতা করছি। যারা যোগ্য, যারা চাকরি করছে এবং যারা যোগ্য, যারা চাকরির প্যানেলে রয়েছে, তাদের পাশে সরকার পুরোপুরি রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছেন। কিন্তু এই দ্বিচারিতা, এদের মুখোশটা ক্রমশ খুলে যাচ্ছে। কারণ এরা চাকরি প্রার্থীদের এক কথা বলছেন আর আদালতে গিয়ে চাকরি খাওয়ার রাজনীতি করছেন। চাকরি প্রার্থীদের বলছেন আমরা যোগ্যদের পক্ষে, আর কোর্টে গিয়ে বলছেন যোগ্য অযোগ্য গোটা প্যানেলটাকে খারিজ করে দিতে হবে। ফলে এদের এই দ্বিচারিতা, এদের এই রাজনীতিতে জল ঘোলা করার জন্য কয়েক হাজার কর্তব্যরত শিক্ষক শিক্ষিকা কর্মপ্রার্থী শুধুমাত্র সস্তা তৃণমূল বিরোধী রাজনীতি করার জন্য সিপিএম এর বিকাশ ভট্টাচার্য, বিজেপির যে কজন আছে, কংগ্রেসের কেউ কেউ, তারা চাকরি খাবার রাজনীতি করছে। এবং দুপুরের পর থেকে এইটা প্রচার করেছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যারা আজকে হাইকোর্টে বিক্ষোভ দেখিয়েছেন বা প্রশ্ন করেছেন, তারা নাকি বিতর্কিত চাকরি প্রার্থী। তারা কারা? আমরা পরিষ্কার বলছি, আমরা খোঁজ নিয়ে দেখেছি, যারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলেছেন আমাদের চাকরি খাওয়ার রাজনীতি করছেন কেন, তারা কর্তব্যরত যোগ্য ইন সার্ভিস টিচার, তারা কর্তব্যরত যোগ্য ইন সার্ভিস, তারা পড়াচ্ছেন, ক্লাস নিচ্ছেন, অনিশ্চয়তার মধ্যে পড়ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়। তারপরে আবার তাই নিয়ে সিপিএম, বিজেপি, কংগ্রেসের রাজনীতি। একদিকে কর্মপ্রার্থীদের বোঝানো হচ্ছে আমরা আছি, আমরা উদাহরণ দিয়ে বলছি এসএলএসটি যারা 9 থেকে 12-এ শারীর শিক্ষা কর্মশিক্ষার কর্মপ্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রত্যেকের এই প্যানেল থেকে চাকরির ব্যবস্থা করে রেকমেন্ডেশন লেটার পর্যন্ত তাদের কাছে চলে গেছে। আর তাদের দুদিন আগে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বলতেন আমরা তোমাদের চাকরি দেওয়াবো, যখন তারা দেওয়াতে পারলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলেন, তখন অযোগ্যদের ব্রিফ নিয়ে এদের চাকরি আটকাতে এই বিকাশ ভট্টাচার্যরা কোর্টে যাচ্ছে। অর্থাৎ এই কর্মপ্রার্থীরা অবাক হয়ে দেখছেন যে তাদেরকে একজন বলেছিল বা কয়েকজন উকিল বলেছিলেন যে আমরা তোমাদের চাকরি পাইয়ে দেব, আমাদের কাছে এসো। তার দরকার হয়নি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সিদ্ধান্ত নিয়ে তাদের SLST শারীর শিক্ষা কর্মশিক্ষা শূন্যপদ তৈরি করে তাদের কোনো ডিসপিউট নেই, তাদের রেকমেন্ডেশন লেটার পর্যন্ত দিয়ে দিয়েছে। কিন্তু যারা বন্ধু সাজছিল তারাই এখন এই চাকরিটা খাওয়ার জন্য স্টে করাতে আদালতকে মিসলিড করে জটিলতা তৈরি করে এদের চাকরিটায় বাধা দিচ্ছে। ফলে আমরা আপনাদের মাধ্যমে এটা বলতে চাই যে সিপিএম এর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিপিএম এর এইসব যারা আছে তাদের মুখোশটা, দ্বিচারিতার মুখোশটা খুলে যাচ্ছে। তারা যোগ্য অযোগ্য সকলের চাকরি খেতে চান, যোগ্যদের চাকরি খেতে চান, যারা চাকরি করছে তাদের চাকরি চ্যুত করতে চান। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকার এই প্রার্থী যারা চাকরি করছেন, যারা যোগ্য প্রার্থী তাদের পাশে আছেন। আপনারা এই যাদের মুখোশ খুলে যাচ্ছে, আজকে যেমন প্রশ্ন করেছেন তাদের প্রশ্ন করুন, যেখানে দেখা হবে প্রশ্ন করুন যে আমাদের চাকরিটা আপনারা খাওয়ার রাজনীতি করছেন কেন? বিকাশ ভট্টাচার্যকে দেখলে প্রশ্ন করুন যে আমাদের একটু বুঝিয়ে বলুন কেন আমাদের চাকরিটা খাওয়ার চেষ্টা করছেন, আমাদের তো কোনো ডিসপিউট নেই চাকরিতে। এই যারা যারা, এবং আমরা এর সঙ্গে আর একটা বিষয়ে তদন্তের প্রয়োজন আছে বলে মনে করছি, যে এই অনিশ্চয়তা তৈরি করে মামলা করতে হবে বলে যারা অনিশ্চয়তায় আছেন তাদের কাছ থেকে কেউ কেউ টাকা নিচ্ছেন কিনা, আইনি লড়াই লড়তে হবে, অমুক লড়তে হবে, এইসব বলে কেউ কেউ বেশ কিছু টাকা নিচ্ছেন কিনা এ নিয়ে অবিলম্বে তদন্তের প্রয়োজন। এর অভিযোগ আসছে। এমনকি শিক্ষক আন্দোলনের সঙ্গে নেই অন্য একটি মঞ্চ, তারাও নাকি টাকা তুলছে এই আন্দোলনে আইনজীবী দেবে বলে। ফলে এদের ভাঙিয়ে আর একটা বিরাট দুর্নীতির চক্র, লুটপাট চলছে। এই একদিকে ভয় দেখিয়ে অসহায়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আবার তাদের কাছ থেকে আইনি লড়াই লড়বো আমরা, রোহতগিকে দেব, আমরা অমুককে দেব, এই সব বলে তাদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ আসছে। আমরা রাজ্য সরকার তাদের অনুরোধ করব যে এখানে এই বিপুল লেনদেন হচ্ছে কিনা, চাকরি প্রার্থীদের অসহায় অবস্থার মধ্যে ফেলার হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, অনিশ্চয়তায় ফেলে দিয়ে তারপর তাদের কাছ থেকে আবার টাকা তোলা হচ্ছে কিনা, অবিলম্বে সেটা নজরদারি এবং তদন্তের আওতায় আনা প্রয়োজন।
দাদা, শ্রীরামপুরে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ফেক অডিও তৈরি করে ভাইরাল করার অভিযোগ, গ্রেপ্তার হয়েছেন বিজেপির রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন মেয়র ঋত্বিক পাল।
দাদা, আপনারা কি যোগ্য,
হিন্দমোটরের বাড়ি থেকে ঋত্বিক পালকে গ্রেপ্তার করে তার দুটি ল্যাপটপ বাজেয়াপ্ত করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিরোধী সাংসদ।
দেখুন, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। কেউ যদি কোনো ভুল কাজ করে থাকে, ভুল জিনিস নিয়ে, এগুলো সাইবার ক্রাইমের মধ্যে পড়ে যাবে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে।
দাদা যোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদেরকে কি এই প্রক্রিয়া শুরু করেছে রাজ্য?
আমরা এটা তৃণমূল কংগ্রেসের বিষয় নয়, এটা এসএসসি এবং প্রশাসনের বিষয়। আমরা খুব পরিষ্কার বলে দিতে চাই যে এসএসসি তো আগের দিন জানিয়েছে যে যোগ্য এবং অযোগ্য এটা ডিমার্কেট করা সম্ভব। তো সুতরাং এইটা জানানোর পর এ নিয়ে নতুন করে কি আর বিতর্কের অবকাশ থাকে? আর আজকে বিকাশবাবুকে যারা প্রশ্ন করেছেন তারা কিন্তু আবার প্রাথমিক শিক্ষক। 32,000 প্রাথমিক শিক্ষকের অন্যায়ভাবে চাকরি খাওয়ার যে রায় অভিজিৎ গাঙ্গুলি দিয়ে গেছিলেন এবং যেটা নিয়ে জাস্টিস মান্থা পর্যন্ত বিকাশবাবুকে আজকে বলেছেন আপনি কেবল প্যানেল বাতিল করতে হবে, প্যানেল বাতিল করতে হবে, এটা বলছেন কেন? আরে বিকল্প কোনো প্রস্তাব থাকলে দিন। আজকে কিন্তু তারাও সরব হয়েছেন, অর্থাৎ যে 32,000 কর্মরত শিক্ষক রয়েছেন তাদের সামাজিক সংকটে ফেলে দেওয়া হয়েছে। তারা তো প্রাথমিক, তাদের সঙ্গে এসএসসির কোনো সম্পর্ক নেই, তারা প্রাথমিক এবং তাদের সঙ্গে এসএসসির সম্পর্ক নেই। তাদের চাকরিটাও অনিশ্চিত করার জন্য এরা কোর্টে সওয়াল করতে গেছেন এবং কোর্ট পর্যন্ত আজকে অবজারভেশনে বলেছেন এটা কি হচ্ছে, খালি বাতিল করতে হবে, বাতিল করতে হবে, এটার তো কোনো জাস্টিফিকেশন নেই। ফলে এসএসসির যদি পার্ট ধরেন তাহলে আগের দিন এসএসসি বলেছে মেকানিজম আছে, তারা বলতে পারবেন। আর দুই হচ্ছে আমরা বলছি যেখানে কোনো ডিসপিউটটা নেই সেই জায়গাটায় জোর করে কর্মরত, কর্তব্যরত বা যারা প্যানেলে আছেন তাদের চাকরির দরজাটা বন্ধ করে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে এই সিপিএম আর তার দোসর বিজেপি এবং কংগ্রেস।
বলছি দাদা, আজকে অমিত শাহ
তার মানে বিচারপতি মান্থার অবজারভেশনকে আপনারা স্বাগত জানাচ্ছেন।
কোনো স্বাগতর বিষয় নেই। একটা কথা বলতে বলতে ওনাকে আবাহন করা হচ্ছে না, বিসর্জনও দেওয়া হচ্ছে না। উনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছেন কেবল বাতিল বাতিল করছেন কেন? এর থেকে বুঝতে হবে যে আদালতেরও মনে হয়েছে যে সেই সংশ্লিষ্ট বিচারপতির উদ্দেশ্য হচ্ছে চাকরি খাওয়া। আমরা শুধু সেই অবজারভেশনটা শুনেছি, আমরা সেটা আলোচনা করছি।
দাদা, আজকে অমিত শাহ দুটি তিনটি সভা করেছে, সেইখানে বারবার পরিবারতন্ত্রের কথা তুলেছে। আর দ্বিতীয় হচ্ছে যে বহিরাগত প্রবেশ করছে পশ্চিমবাংলায়, এই নিয়ে সরব হয়েছে।
দুটো বিষয়, অমিত শাহজি যে পরিবারবাদ নিয়ে বলছেন, নিশ্চয়ই অধিকারী প্রাইভেট লিমিটেডের কথা তিনি ভুলে যাননি। ওখানে তো buy one get three free, big বাজারে buy one get one free, Adhikari private লিমিটেডে buy one get three free, তো সেইগুলো নিশ্চয়ই ভুলে যাননি অমিত শাহ। যা আপনার পার্টি অফিস থেকে যাকে ভিডিও দেখানো হয়েছিল, যাকে আপনারা চোর বলেছিলেন, যাকে আপনারা সিবিআই করেছেন, সিবিআই এফআইআর করেছে, এফআইআর থেকে বাঁচতে লেজামুড়ো শুদ্ধ ওখানে গিয়ে বসে আছে। তো পরিবারবাদটা গোটা দেশে বিজেপির যে পরিবারবাদের লিস্ট, এই বিরাট লিস্ট। তো সুতরাং এই কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন। আর দুই রইল অনুপ্রবেশ, অন্য জায়গা থেকে লোক ঢুকছে, অন্য দেশ থেকে লোক ঢুকেছে, আত্মঘাতী গোল করছেন অমিত শাহ। তার কারণ হচ্ছে অনুপ্রবেশ মানে অন্য দেশের সীমান্ত থেকে, বাংলাদেশ সীমান্ত থেকে অনুপ্রবেশ, সেটা রাজ্য পুলিশ দেখে না, ওটা দেখে বিএসএফ। বিএসএফ সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন, আর উনি হচ্ছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী। ফলে অনুপ্রবেশ যদি হয়ে থাকে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা ফেল করছেন, তো উনি তো আত্মঘাতী স্টেটমেন্ট দিচ্ছেন।
দাদা, আজকে সন্দেশখালীতে রেখা পাত্রকে মারধর করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। এর পাশাপাশি দেখা গেছে দাঁতনেও অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, কালো
কালো পতাকা, কালো
কালো
পতাকা দেখানো হয়েছে।
পতাকা।
পতাকা দেখানো হয়েছে, বিক্ষোভ দেখানো হয়েছে।
আচ্ছা দেখুন, যখন সন্দেশখালিতে সেখানে মা বোনেরা যদি মনে করেন যে লাগাতার চূড়ান্ত মিথ্যা কুৎসা করে তাদের সম্মানহানি করা হচ্ছে, আর সেটা ভাঙিয়ে কেউ ব্যক্তিগত কেরিয়ার তৈরি করতে যাচ্ছে, দলাদলি রাজনীতি করতে যাচ্ছে, তাদেরও ধৈর্যের একটা সীমা আছে। তারা যখন প্রতিবাদ করতে যাচ্ছিলেন তখন বিজেপির গুন্ডারা তাদের সঙ্গে অসম্মানজনক ব্যবহার করেছে, আপত্তিকর ব্যবহার করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জনগণ প্রতিবাদ করেছে, তার সঙ্গে তো তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
দাদা, একটু হিন্দিতে বলি না,
দাদা, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজকে ফের জামিন নাকচ।
ও পার্থদা বুঝবে।
একটু হিন্দিতে বলি আজকে।
দাদা, একটা প্রশ্ন, আজকে যোগী দাদা সিউড়ি
দাদা, আরেকটা কোশ্চেন, ওই যোগী আদিত্যনাথ আজকে বহরমপুরে বলেছেন যে উল্টে আমি মেরে সাজা দিতাম, এমন সাজা দিতাম যে 7 জন্ম মনে রাখতো। এটা
উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ সাজা দিতে পারেননি তো এখনো। উল্টা যোগী আদিত্যনাথের রাজ্যে পুলিশ দাঁড়িয়ে থাকা অবস্থায় লোকের মাথায় রিভলভার ঠেকিয়ে লোকে খুন করে দিয়ে যায়। ল অ্যান্ড অর্ডার খুব খারাপ অবস্থা, মহিলাদের নিরাপত্তা, সামাজিক সুরক্ষা খুব খারাপ অবস্থায়। ফলে যে রাজ্যটা খারাপ জায়গার দিক থেকে উপরের তালিকায় আছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এসে আইন শৃঙ্খলা ভাঙার সিনেমাটিক সংলাপ দিয়ে বাজার গরম করছেন, হাস্যকর।
চ্যালেঞ্জ করছে।
কার কি চ্যালেঞ্জ? এই তো যোগী আদিত্যনাথ কেন, বিজেপির গোটা গোষ্ঠী তো 21 সালে ঘুরে গেছিল। আব কি বার দোষপাত তো হয়ে গেছে 21 সালে একবার, তো তাতে তো তখনও তো যোগী আদিত্যনাথ এসেছিলেন, অমিত শাহ এসেছিলেন, নরেন্দ্র মোদী এসেছিলেন, সারা পৃথিবীর যত বিজেপি আছে এসে হাজির হয়েছে। তো কি হয়েছিল তাতে? ওদের মুখের কথা কি অমৃত সমান? বিষ ছড়াতে এসছে।
একটু হিন্দিতে বলুন। किस लिए आज का प्रेस मीट?
देखिए, ये जो नौकरी का इशू है ना, employment issue, teachers recruitment issue, इसमें जिसका हक है, जिसका कोई डिस्प्यूट नहीं है, ये वामपंथियों सीपीएम का लॉयर विकास रंजन भट्टाचार्य, वो जो है कांग्रेस और भाजपा का कुछ लॉयर है, ये लोग टारगेट कर रहा है जिसका हक है, जिसका नौकरी में, जिसका पैनल में कोई डिस्प्यूट भी नहीं है, उसका नौकरी खाने का पॉलिटिक्स ये कर रहा है। ममता जी चाह रहा है जिसका हक है, जिसका कोई डिस्प्यूट नहीं है, वो अपना काम करे, उसका नौकरी उसका हक है। अगर किसी ने कोई भूल किया, क्राइम किया, उसका पनिशमेंट उसका हो, लेकिन जिसका कोई डिस्प्यूट नहीं है उसका नौकरी तो उसको मिलना चाहिए। लेकिन ये लोग क्या कर रहे हैं, ये पूरा ये एक तरफ डबल स्टैंडर्ड पॉलिटिक्स कर रहे हैं, एक तरफ उसको बोल रहे हैं जिसका नौकरी का हक है हम उसका पास है और उसका साथ है, और वो कोर्ट में जाकर कहते हैं पूरा पैनल कैंसिल होना चाहिए। हम लोग इसका विरोध कर रहे हैं और ये जो डबल स्टैंडर्ड गेम वो लोग खेल रहे हैं, हम पब्लिक के सामने उसका जो मास्क है वो उतारना हमारा काम है।